বার্ধক্য ভাতা এবং লক্ষ্মী ভাণ্ডারের নতুন যারা আবেদন করে বসে আছেন যাদের অনলাইনের স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে তারা খুব চিন্তায় আছেন যে আমরা কবে টাকা পাবো আজকের ভিডিওটা তাদের জন্য যারা যারা নতুন আবেদন করেছেন যাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে অনলাইনে স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে বাট তারা কোনো রকম ভাতার টাকা পাচ্ছেন না সেটা লক্ষ্মী ভান্ডার হতে পারে বার্ধক্য ভাতা হতে পারে বিধবা ভাতা হতে পারে প্রতিবন্ধী ভাতা হতে পারে কিন্তু কোনো রকম টাকা পাচ্ছেন না তো তারা কবে থেকে টাকা পাবেন কবে থেকে টাকা পেতে পারেনি আজকের বৃত্তান্ত ভিডিও করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ করুন আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপনার খবর শেয়ার করে থাকি দেখুন গত গত মাসে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল যথারীতি অনেকেই যারা যারা টাকা পায়নি তারা আশায় ছিলেন যে সরকার ক্যাম্পে যদি আমরা জমা দিই তাহলে কিন্তু নেক্সট মান্থ অর্থাৎ মার্চ মাস থেকে আশা করা যাচ্ছে যে আমরা কিন্তু বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা লক্ষ্মী টাকা পেতে শুরু করব কিন্তু এখন ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল বাট এখনো পর্যন্ত কেউ টাকা পেতে শুরু করল না এবার আপনাদেরকে বলি জানুয়ারি মাসের লাস্ট উইক এবং ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক এই সময়সীমার মধ্যে কিন্তু আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল সেই দুয়ারে সরকার ক্যাম্পে অনেকেই যারা যারা নতুন আবেদন করেছেন প্রত্যেকেই ফর্ম তুলেছে এবং ফর্ম সাবমিট করেছে লক্ষ্মী ভান্ডারে যারা যারা ফর্ম জমা করেছেন তাদের জন্য বলি দেখুন প্রায় পশ্চিমবঙ্গের দু কোটি প্লাস মানুষকে কিন্তু লক্ষ্মী ভান্ডার দেয়া হয় সেই তুলনায় বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধা সংখ্যাটা অনেকটা কম তো লক্ষ্মী ভান্ডারের কথা যদি বলি অনেকেই আশা করেছিলেন আমরাও আশা করেছিলাম যে এই দু রাজ্য বাজেটে অবশ্যই এই লক্ষ্মী ভান্ডার বিভিন্ন প্রকল্প ভাতা প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হবে বাজেটে ঘোষণা হবে কিন্তু সেরকম কোনো সুখবর এবারের বাজেট থেকে পাওয়া গেল না তাহলে কি আপনাদের নতুনদের আর টাকা পাবে না তাহলে কি টাকা কারো বাড়বে না দেখা যাক কিছুদিন অপেক্ষা করতে হবে কারণ টার্গেট দু ইলেকশন যেটা হচ্ছে লোকসভা সরি বিধানসভা ইলেকশন আছে এবং সেটা মমতা ব্যানার্জির নিজস্ব নির্বাচন এবারে উন্নয়ন প্রকল্পে কিন্তু জোর দেওয়া হয়েছে বিভিন্ন বাজেট ঘোষণা হয়েছে খাটার মাস্টার প্ল্যান আরও বিভিন্ন প্ল্যানে সুন্দরবন মাস্টার প্ল্যান তো বিভিন্ন উন্নয়ন প্রকল্পে কিন্তু অনেক বাজেট করা হয়েছে সেই তুলনায় কোনো রকম ভাতা প্রকল্পে কোনো বাজেট করা হয়নি তাই আশা করা যাচ্ছে এখন কিন্তু যারা আবেদন করেছেন তারা কিন্তু টাকা পাবেন না যেহেতু বাজেটে কোন রকম কিছু ঘোষণা করা হয়নি এবার বলি তাহলে যারা যারা আবেদন করলেন ক্যাম্প হলো তারা কি টাকা পাবেন না তাদের ব্যাপারটা বলি দেখুন যেই দু কোটি প্লাস মানুষকে লক্ষ্মীর ভাণ্ডার দেয়া হচ্ছে সরকারের বর্তমান যা মানে অর্থনৈতিক পরিস্থিতি মানে ভাড়ারে খুব ঘাটতি আছে মনে হয় যার জন্য এখন কিন্তু নতুনদেরকেও অ্যাপ্রুভ দিল না এবং পুরনোদেরও টাকা বাড়ালো না তবে ভোট আসলেই সরকারের কিন্তু একটু টনক নাড়ে কারণ ভোটেতে জিততে হবে এরকম একটা টার্গেট থাকে তাই বর্তমান যে সরকার আশা করা যাচ্ছে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো না কোনো শোভামঞ্চ থেকে যতক্ষণ না পর্যন্ত ঘোষণা করছে যে লক্ষ্মী ফান্ডের টাকা বাড়ানো হলো নতুনদের টাকা দেওয়া শুরু হলো ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই অর্থাৎ যতই আপনারা ছটপট করুন না কেন ডকুমেন্টস জমা দিয়েছেন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে কিন্তু টাকা এখন আপনারা আপাতত পাবেন না যতক্ষণ না ঘোষণা করা হচ্ছে আর যখন ঘোষণা করবে আমরা অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করব এবারে কয়েকটা কথা বলি বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রতিবন্ধী ভাতা এই এইসব প্রকল্পের মধ্যে বার্ধক্য ভাতার টাকা দেয় কিন্তু কেন্দ্র সরকার অর্থাৎ কেন্দ্র থেকেও যদি বরাদ্দ বাড়ানো হয় তাহলে কিন্তু আপনাদের বার্ধক্য ভাতা টাকা বাড়তে পারে কেন্দ্র কি আবার টাকা দেয় আশি বছরের নিচে যারা বার্ধক্য ভাতা পান তাদের জন্য কেন্দ্র দেয় তিনশো টাকা বাকি সাতশো টাকা দেয় রাজ্য সরকার আর আশি প্লাস যাদের বয়স হয়ে যায় তাদের জন্য পাঁচশো টাকা দেয় কেন্দ্র সরকার বাকি পাঁচশো দেয় রাজ্য সরকার তাহলে এই বার্ধক্যতা প্রকল্পের টাকা যদি বাড়ানোও হয় তাহলে কিন্তু গভর্নমেন্টের অতটা চাপ পড়বে না যতটা লক্ষ্মীবানের টাকা বাড়ালে চাপ পড়বে তাই যদি কেন্দ্রও যদি কোনো সময় ঘোষণা করে দেয় যে বার্ধক্যতার টাকা বাড়ানো হলো তাহলেও কিন্তু আপনাদের বার্ধক্য টাকা বাড়বে আর নতুনদের কথা বলি অনেক বার্ধক্য ভাতার ভেরিফিকেশন করতে গিয়ে দেখা গেছে আমি অনেক ভিডিওতে বলেছি আপনাদেরকে পঞ্চাশ হাজার থেকে দেড় লক্ষ নাম কিন্তু নতুন এন্ট্রি চলছে পঞ্চাশ হাজার কিন্তু অ্যাপ্রুভড পঞ্চাশ হাজার নতুন বার্ধক্য ভাতা কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি জানুয়ারি মাসে তো নতুন করে বাজেটে যেহেতু ঘোষণা করে সেহেতু আপনারা কিন্তু যারা যারা নতুন আবেদন করে ওয়েট করছেন তারা এখন আপাতত পাবেন না অনেকে আমাকে কমেন্ট করছেন যে দাদা নতুন না তারা কবে পাবে আমাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে অনলাইনের স্ট্যাটাস দেখুন এই যে ভেরিফিকেশন আপনারা কি করেন দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা ডকুমেন্টসগুলো জমা করেন দুয়ারে সরকার ক্যাম্পে দেওয়ার পরে সেটা অনলাইনে এন্ট্রি হয় তারপর আপনাদের কি হয় ব্লক অফিস থেকে একটা ভেরিফিকেশন করা হয় লক্ষ্মীমান্ডের সব সবগুলোর ক্ষেত্রেই বলছি ব্লক অফিস ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর স্তরে একটা ভেরিফিকেশন হয় তারপরে কিন্তু আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলো অ্যাপ্রুভ দেখালো সাকসেস সব কিছু হয়ে রইলো এবারে টাকা দেওয়ার জায়গাটা কিন্তু পেন্ডিং থাকে অর্থাৎ যে গভর্নমেন্ট এবার বাকি টাকা দেওয়ার হাতে সিস্টেমটা কিন্তু গভর্নমেন্টের হাতে ডিবিটির মাধ্যমে আপনাদেরকে টাকা দেওয়া হয় অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ভেরিফিকেশন ডকুমেন্ট ভেরিফিকেশন এভরিথিং আপনাদের কমপ্লিট হয়ে আছে কিন্তু আপনারা টাকা পাচ্ছেন না তার কারণ কি কারণ যতক্ষণ না যেহেতু রাজ্য বাজেটে কোনো রকম ঘোষণা হয়নি যতক্ষণ না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা মঞ্চ থেকে আপনাদের জন্য ঘোষণা করছে যে নতুন লক্ষ্মী ভান্ডার দেওয়া হলো এত তারিখ থেকে দেওয়া হবে প্রতু লক্ষ্মী ভান্ডার এবং লক্ষ্মী যারা পাচ্ছেন তাদের টাকা বাড়ানো হলো ততক্ষণ আপনাদের কিন্তু চুপচাপ বসে থাকা ছাড়া কোনো কাজ নেই যদি আপনি আপনার অনলাইন স্ট্যাটাস ট্যাপ প্রুফ দেখায় সাকসেস দেখায় ডকুমেন্টস ভেরিফিকেশন আপনার কমপ্লিট হয়ে গেছে আপনার ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই এবার একটা কথা বলি লক্ষ্মী ভান্ডারে প্রত্যেক বছর যাদের ষাট প্লাস বয়স হয়ে যাচ্ছে তারা কিন্তু অলরেডি ওল্ড এজ পেনশনে কনভার্ট হয়ে যাচ্ছে তাহলে লক্ষ্মী ভান্ডারের সংখ্যা কমছে কিছু লক্ষ্মী ভাণ্ডারের ব্যক্তি কিছু ডেড পার্সেন আছে মানে মারা যাচ্ছে সেটা কমছে তো এরকম কিন্তু একটা ঘাটতি অলরেডি কিন্তু হতেই থাকছে প্রত্যেক বৎসর আবার বার্ধক্য ভাতাতেও সেম থিওরি অর্থাৎ বার্ধক্য ভাতায় কেউ কেউ মারা যাচ্ছে অর্থাৎ প্রত্যেক বছর বার্ধক্য ভাত্তর ডকুমেন্ট ভেরিফিকেশন হয় লাইফ সার্টিফিকেট জমা করতে হয় সেখানে দেখা যাচ্ছে কেউ অন্যত্র চলে গিয়েছে তার নামটা বাতিল হচ্ছে অনেক বার্ধক্য ব্যক্তিরা মারা গিয়েছেন তাদের জায়গাটা ঘাটতি হচ্ছে তো এই যে ঘাটতি সেই ঘাটতি থেকেও কিন্তু কিছুটা টাকা দেওয়া সম্ভব বলে আমার মনে হচ্ছে কিন্তু গভর্নমেন্ট দিচ্ছে না তো নতুন যারা বার্ধক্যতার জন্য আবেদন করেছেন লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছেন প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতার জন্য আবেদন করেছেন তাদের কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম টাকা দেওয়ার সম্ভাবনা নেই যেহেতু রাজ্য বাজেটে আপনাদের টাকা কোনো বরাদ্দ ঘোষণা হয়নি এবার একটা লাস্ট আপনাদেরকে কথা বলি দেখুন ঘোষণা হয়নি তো কি হয়েছে তাহলে এই যে ডকুমেন্টস গুলো আপনাদের জমা হলো একরূপ দেখালো তাহলে কি আপনারা পাবেন না অবশ্যই পাবেন ভোট কেন্দ্র করেই কিন্তু রাজ্য রাজনীতিতে এখনই সরগোল পড়ে গিয়েছে অলরেডি বিজেপির বহু মুখাপত্র মানে বিজেপির অনেক এম তারা কিন্তু লেটার দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমোপাধ্যায়কে যে এই হাজার টাকায় লক্ষ্মী ভান্ডারে কী হয় এটা দু হাজার থেকে আড়াই হাজার টাকা করা হয় তো তারা বিরোধী হয় তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করছে এবং আরও অন্যান্য মানুষ যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তাদের প্রত্যেকের দাবি রাজ্য বাজারের পর আপনারা নিউজ চ্যানেল দেখেছেন প্রত্যেকেই মাইক্রোফোনের সামনে নিউজ চ্যানেলে কি বলছে আম আদমি জনতা মানে যারা সাধারণ মানুষ তারা কি বলছে মহিলারা যে টাকা না বাড়ালে হয় এই হাজার টাকায় কি হয় অর্থাৎ এই নিউজ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন কিন্তু এখন যদি বাড়িয়ে দেন এই রাজ্য বাজেটে যদি এখন বাড়িয়ে দেন এখন থেকে ভোট প্রায় এক বছর বাকি তখন আবার মহিলারা বলবেন মা বোনেরা বলবেন যে ধরুন পাঁচশো বাড়িয়েছে অর্থাৎ দেড় হাজার টাকা করে তখন বলবে যে এই দেড় হাজার টাকায় কি হয় এটা বাড়াতে হবে দু তো এই যে বাড়ানোর প্রক্রিয়া এটা কিন্তু সরকার নিখুঁতভাবে বিবেচনা করছেন অর্থাৎ বর্তমান সরকারের যে ভাড়ার অর্থনৈতিক যে পরিস্থিতি সেটাকে সামলে রেখে আপাতত স্থগিয়ে রেখেছেন তবে আপনারা নিশ্চিত থাকুন ঠিক দু হাজার ছাব্বিশে ভোটের আগে কোন এক সভা মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের জন্য খুশির খবর ঘোষণা করে দেবে অ্যাপ্রুভ করা আছে থাক অ্যাপ্রুভ করা আছে মানে আপনারা পাবেন এটুকু শিওর তো চলুন যখন কোনো নিউজ পাবো আপনাদেরকে ভিডিও মানে শেয়ার করবো তার জন্য ছোট জামা একটু সাবস্ক্রাইব করেন নিউজ নিউজগুলোতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন